উৎসব মোসাদ্দেক জি, আচ্ছা, আপনি যদি আমাদেরকে বলতেন যে এই যে গত পরশু রাতে যে ঘটনাটি ঘটে গেল, আসলে এই ঘটনাটি আপনি কিভাবে দেখছেন বা আপনার রাজনৈতিক মতামত কি?
আসলে এটা তো একটা ৫ই আগস্টের পর থেকে একটা পরিবর্তিত পরিস্থিতি। এই পরিস্থিতিতে যে ঘটনা অপ্রত্যাশিত অনেকগুলো ঘটনা ঘটেছে, তার মধ্যে এই ঘটনাটা খুবই অত্যন্ত নিকৃষ্ট এবং নিন্দনীয় একটা ঘটনা, যে একটা মানুষকে খাইয়ে খুবই সূক্ষ্ম মাথায় তাকে হত্যা করা হয়েছে। যে অনেকগুলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, তার আগে রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে মব জাস্টিস সারা দেশে চলছে, এই তিনটা বিষয়টা আমাদের কাছে খুবই এই তিনটা ঘটনাটা রাজনৈতিকভাবে খুবই তাৎপর্যপূর্ণ, যে এই যে ক্ষমতার অপব্যবহার এবং যা ইচ্ছা তা করে ফেলা যাচ্ছে। তো এটার যে ব্যবস্থা নেওয়া হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘটনাটা স্পেসিফিক ভাবে আপনি যেটা বলছেন যে ব্যবস্থা নেওয়া হয়েছে, এই ব্যবস্থা আমার কাছে যথেষ্ট মনে হয়নি। কারণ শুধু যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিলেন তাদেরই শুধু বিচার করলে হবে না। আমরা যে একটা গণ অভ্যুত্থান পেরিয়ে আসলাম, মানুষের আশা আকাঙ্ক্ষার যে জায়গাটা, সেই জায়গা থেকে হল প্রভোস্ট এবং আবাসিক শিক্ষকের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়ার যথেষ্ট প্রয়োজনীয়তা ছিল, সেটা এখনো দৃশ্যমান হয়নি। সেটা দৃশ্যমান হওয়াটা খুবই জরুরি।